নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আমার চ্যানেলে নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথমেই আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার আজকের ভিডিওটা মানে অন্যরকম হয়ে গেছে। সেটা হলো আমার ভিডিওটা আগে আগে চলে গেছে, কিন্তু অডিওটা পরে পরে হচ্ছে, কিন্তু পরের নেক্সট ভিডিওতে চেষ্টা করব সাথে সাথে দেওয়ার। তার জন্য সবাই আমাকে ক্ষমা করে দেবে। আমি আপনাদের অডিওতে বলে দিচ্ছি, আপনারা ভিডিও দেখেও বা অডিও শুনেও ঠেকুয়ার রেসিপিটা দেখতে পারবেন। আমি আজ ঠেকুয়া বানাচ্ছি। আপনারা সকলে কে কে ঠেকুয়া বানিয়েছেন ছট পুজোর উপলক্ষে বাড়িতে কমেন্টে জানাবেন। প্রথমে আমি নিয়েছি হাতার মাপে দু হাতা গমের আটা, এক হাতা ময়দা, এক হাতা সুজি, এক হাতা নারকেল গুঁড়ো, এক হাতা এক হাতা নিয়েছি চিনি। আপনারা চাইলে চিনিটা কম নিতে পারেন। চিনিটা চেষ্টা করবেন গুঁড়ো না করে নেওয়ার, গোটা চিনি নেওয়ার চেষ্টা করবেন, তাহলে যত গোটা নেবেন তত খাস্তা হবে। তারপরে আমি নিয়েছি চিনে বাদাম। চিনে বাদামটা একটু গুঁড়ো করে নেবেন, বেশি গুঁড়ো করবেন না, হালকা গুঁড়ো করবেন। নেওয়ার পরে তিন চামচ ঘি দিয়ে আমি শক্ত আকারে ডো বানিয়ে নিয়েছি। ভালো করে আগে ময়দাটাকে মানে ব্যাটারটাকে আপনি ময়ম দিয়ে নেবেন, হাতে মুঠো করে দেখবেন যে ময়মটা ঠিকঠাক হয়েছে কি না। তারপরে সেটিকে আপনি শক্ত করে একটা ডো মাখাবেন। শক্ত করে মাখিয়ে পাঁচ মিনিট বা দশ মিনিট রাখবেন। রেখে নেওয়ার পরে এদিকে হালকা আগে থেকেই গরম গরম করে নেবেন তেলটাকে। তেলটাকে গরম করে নেওয়ার পরে, বেশি গরম করবেন না, হালকা গরম করলেই হবে। গরম করে নেওয়ার পরে তেলটা জিলটা কমিয়ে দেবেন, আগুনটা কমিয়ে দিয়ে আপনারা চেষ্টা করবেন আস্তে আস্তে যতক্ষণ না লাল হয়ে আসছে ততক্ষণ ভাজার, না হলে মুচমুচে হবে না। এই দেখুন আমার ভিডিওতে আপনারা দেখতেই পাবেন। তো ভিডিওটা জানি ভিডিওটা দেখতে খুব একটা ভালো লাগছে না, ভিডিও আগে চলে গিয়েছে, অডিও পরে, কিন্তু আমি নেক্সট ভিডিওতে চেষ্টা করব একসাথে দেওয়ার, তার জন্য সবাই আমাকে ক্ষমা করে দেবেন। আমার যদি এরকম রান্নার ভিডিও আপনাদের দেখতে ভালো লাগে তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আর যদি না ভালো লাগে তাহলেও আমাকে কমেন্টে জানাবেন, দিদিভাই ভালো লাগছে না, অন্যরকম ভিডিও দেখতে চাই, সেটাও আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে ঠেকুয়া বাড়িতে বানিয়ে খান, সকলকে খাওয়ান। নমস্কার। আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফেসবুক চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে দেবেন, ইউটিউবেও সাবস্ক্রাইব করে দেবেন, আমার ইনস্টাগ্রাম চ্যানেলটাকেও ফলো করে দেবেন। নমস্কার।